হ্যালো সবাইকে, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা আর কি মুদিখানার মাল যেটাকে বলে Grocery item, সেটা আমরা অনলাইন অর্ডার করেছিলাম। অনলাইন অর্ডার করেছিলাম এই কারণে যে আমার তো এখন তোমরা জানো জাস্ট কিছুদিনই হলো, এখনও 3 মাস কমপ্লিট হয়নি আমার সিজার হয়েছে। তো আমার বর যখন বাড়িতে থাকে তো অনেক এক্সট্রা কাজ থাকে যেগুলো ভারী কাজ আমি করতে পারি না, তো ও আমায় অনেক হেল্প করে। তাই জন্য সব সময় ওর বাজারে যাওয়াটা সম্ভব হয় না। মানে বাজারে যায়, এবার বাজারে যাওয়া মানে তো সেই একটা জিনিস নয়, বাজার করে আনবে এত, আবার মুদিখানার মালও আনবে। তারপরে অনলাইন একটু চেক করতে করতে দেখলাম অনেকটা ডিসকাউন্টও দিচ্ছে। মোদ্দা কথা মানে মেন কথা সেটার জন্যই আর কি একটু অর্ডার করেই ফেললাম। তো সেইগুলো নিয়ে আজকে বসেছি, তোমাদের সাথে শেয়ার করব কি কি নিয়েছি অনলাইনে। এই যে বাবু এইমাত্র ঘুম থেকে উঠলো, আজকে ও না প্রচুর ঘুমিয়েছে। আজকে সকালবেলায় সকাল 11টার সময় ঘুম থেকে উঠেছে। কেন উঠেছে? কারণ কালকে রাত্রে ও অনেকবার ঘুম থেকে উঠেছিল, তাই জন্য ওর ঘুমটা ভালোভাবে ফুলফিল হয়নি। তাই জন্য আজকে সকালে ও 11টার সময় ঘুম থেকে উঠেছে, তারপরে চান টান করে একটু খেয়ে আবার ঘুমিয়েছে, তারপরে আবার একটু উঠেছে, তারপরে আবার একটু খেয়ে আবার ঘুমিয়ে সন্ধ্যে 7টায় উঠেছিল, আবার একটু খেয়ে আবার ঘুমিয়েছে, দিয়ে এখন 8:30টার সময় উঠলো। ভিডিওটা করতে একটু লেট হয়ে গেল, কারণ আজকে তোমরা সবাই জানো 31 ডিসেম্বর। 31 ডিসেম্বর উপলক্ষে আমাদের তেমন কিছুই কাজ করিনি বা ফিস্ট এরকম কোনো কিছুই ছিল না, কারণ আজকে তো পিকনিকের দিন, বছরের লাস্ট দিন, সবাই পিকনিক করছে। কিন্তু আমার তো আমি এই বাবুকে নিয়ে এখন বাড়িতেই গ্যারেজ হয়ে আছি, কিছুদিন পরে বেরোতে পারবো। তাই তোমাদের দাদা আজকে ঘর ঝেড়েছে, ঝুল ঝেড়েছে, বাড়ি পরিষ্কার করেছে, তাই জন্য লেট হয়ে গেছিলো, তাই ভিডিওটা করতে পারিনি সকালে। এখন করছি, চলো তোমাদেরকে দেখাই কি কি নিয়েছি আর কি। তো ফার্স্টে যেটা দেখাবো নিয়েছি, এটা হচ্ছে হাতের সামনে যেটা আছে সেটাই তুলি। ও রে বাবা, এ কাঁদে না, এ মিমিরা দেখছে, মিমিরা দেখছে তো তোমাকে, দেখো। ওই তো বাবি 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 কি করছে দেখ তো, বাবি কি ধরে আছে দেখ তো ওটা, বাবি কি ধরে আছে দেখ তো ওটা, বাবি কি ধরে আছে ওটা। হ্যাঁ না করে না না না, ও এবার বাবিকে দেখেছে।
ওকে দেখাও কি কি এনেছে, কি কেনা হয়েছে দেখাও।
হ্যাঁ এই তো, হ্যাঁ এবার দেখিয়ে নি আগে। এটা হচ্ছে জাইগ্রি পাউডার গুড়, যেটা গুড়, গুড়ের ডাস্ট আর কি, গুঁড়ো হয় এটা আর কি।
গুঁড়ো।
আমরা চিনিটা একটু অ্যাভয়েড করব বলে এটা নিয়েছি, কারণ সকালবেলায় উঠে ছাতুর শরবত টরবত আমরা খাই, চা খাই না, সেই জন্য আর কি প্লেন শরবত বলো ছাতুর শরবত বলো যখনই খাই তো গাদা গাদা চিনি খাওয়া তো ঠিক নয়, ওই জন্য এই গুড়টা কেনা, যাতে শরবত খাওয়া যেতে পারে, এই গুড়টা ওই জন্য কেনা এটা। তারপরে আছে একটা এই যে সুজির প্যাকেট, এটা সুজি প্রায়শই খাওয়া হয়, ব্রেকফাস্টেও খাওয়া হয়, সন্ধেবেলাও অনেক সময় খাওয়া হয়। একটা সুজির প্যাকেট দিয়েছি। এটা কত গো? 500 না 1 কেজি? 500-ই, 500, হ্যাঁ 500।
500।
এটা গুড়টাও 500। তারপরে দিয়েছি এই যে
সয়াবিন।
এটা সয়াবিন। সয়াবিনের তরকারি বেশ খুব ভালো লাগে, তোমরা জানো, পেঁয়াজ আদা রসুন আলু দিয়ে করলে বেশ মাংসর মতন খেতে লাগে।
দেখো ও দেখো দেখছে, দেখো চিনতে পারে।
হ্যাঁ এই যে দেখছে, এটা কিলে বাবা সয়াবিন। হ্যাঁ এটা সয়াবিন দিয়েছি একটা 200 গ্রাম। এটা একটা নতুন কোম্পানি, এটা কিন্তু আমাদের চেনা পরিচিত অ্যাজ ইউজুয়াল কোম্পানি নয়, একটা নতুন পেয়েছিলাম আর ডিসকাউন্টও ভালো ছিল তাই দিয়েছি। বড় বড় ইয়েগুলো, বড় দানা এই যে। তারপরে এখানে আছে এটা হচ্ছে
হলুদ গুঁড়ো।
হলুদ গুঁড়ো 500 গ্রাম। বেশি করে নিয়ে নিয়েছি কারণ ওই খুচখুচ করে কিনতে ভালো লাগে না, সেই লাস্টের দিকে হয়ে যাবে তখন রান্না করতে গিয়ে দেখবো হাফ হলুদ নেই এরকম।
সব তরকারিতে লাগে হলুদ।
হ্যাঁ সব তরকারি রোজই লাগে, ওই জন্য এটা খুব এসেন্সিয়াল জিনিস, এটা হচ্ছে হলুদ। তারপরে আছে এটা হচ্ছে জিরে, 500 গ্রাম জিরে, গোটা জিরে, কিন্তু গোটা জিরেটা নিয়ে আমরা কি করব, পরে গুঁড়িয়ে নেব।
বড় প্যাকেট গুঁড়িয়ে নেবো, কারণ অনেক দাম গুঁড়ো জিনিস।
হ্যাঁ জিরের প্রচুর দাম কিন্তু, ওই জন্য জিরের প্যাকেট মানে গুঁড়ো জিরের প্যাকেট আর আলাদা করে নিয়ে নিয়ে এইটা গোটা জিরেটা নিয়েছি, এটাই পরে গুঁড়িয়ে নেওয়া হবে, প্লাস গোটাটাও ইউজ করা হবে ফোড়নে। এটা নিয়েছি 500 গ্রাম এটা। তারপরে আছে এখানে হচ্ছে এলাচ, এটা কিন্তু বড় এলাচ, বড় মানে কালো এলাচ, বড় বড় যে এলাচগুলো, এটা কিন্তু স্পেশালি স্পাইসি খাবারের জন্য ইউজ করা হয়। যেমন আমরা ধরো এই যে কারি, ডিমের কারি, হ্যানা ত্যানা, মাংস ঝোল এইসব বানাচ্ছি, যে কোনো কিছু মশলাদার জিনিসে এটা ব্যবহার করলে এর ফ্রেগরেন্স ভালো হয়, তাই জন্য এই কালো এলাচটা কেনা। ছোট যে গ্রিন এলাচ, ছোটো এলাচ, সেটা এখনও নিইনি, ওটা আপাতত আছে, ওটা পরে আবার নেওয়া হবে। এই এলাচটা নিয়েছি, এটা জফ নতুন কোম্পানি, এটা নিয়েছি, এটা হচ্ছে 25 গ্রাম। এটা হচ্ছে ওই যে কি বলে দারু চিনি, দারুচিনির প্যাকেট 100 গ্রামের, এটাও খুব এসেনশিয়াল, রোজের তরকারিতেই লাগে।
দারুচিনি।
আমরা এখনও ফুলকপির ঝোল, ডিমের কারি, ডিমের ঝোল, হ্যানা ত্যানা সব তরকারিতেই লাগে, ওই জন্য এটাও নিয়েছি এলাচের সাথে, দারুচিনি আর এলাচ দুটো। আর এইটা হচ্ছে খাবারকে লাল টুকটুক বানানোর জন্য, খাবারকে লাল টুকটুক বানানোর জন্য কাশ্মীরি মির্চ। এমনি মির্চ লঙ্কার গুঁড়ো আলাদা, আর কাশ্মীরি মির্চে আমরা সবাই জানি রং ভালো হয়, এতে ঝাল বেশি থাকে না, কালার ভালো হয়, তার জন্য এটা ক্যাচের নিয়েছি, এটা কাশ্মীরি মির্চ এটা নেওয়া হয়েছে। আর নেওয়া হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক পেপার পাউডার, মানে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, ডিমের অমলেট বলো, তারপরে আলু কাবলি টালু কাবলি, অনেক সময় আলু সেদ্ধ, অনেক অনেক কিছুতে লাগে, ওই জন্য নিয়েছি। চাউমিন টাউমিন বানালে এটা নিয়েছি একটা ছোট্ট প্যাকেট। ওই ওই দেখো বাবুর টাইম পিরিয়ড শেষ। ওই এ বাবা এ, এই বাবা, মিমিরা বলবে কি পচা রুদ্রাংশ, কি পচা ননটা, কি পচা আমার বুবুর জন্য পচা। তারপরে আছে এটা হচ্ছে ছাতুর প্যাকেট, আমাদের জন্য খুব এসেনশিয়াল। কি বলবি তুই? বলবি তুই বলবি মিমিদেরকে? তুই বলবি? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ কি যেন বলছিলাম, ছাতু। এই যে ছাতুটা নেওয়া হয়েছে 500 গ্রামের 3টে প্যাকেট, মোট 1.5 কিলো। কারণ ছাতু আমাদের রোজ লাগে, সকালবেলায় উঠেই আগে দুজনে মিলে ছাতুর শরবত খাই, তারপরে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট হয়, ওই জন্য ছাতুটা বেশি করে নেওয়া হচ্ছে। তারপরে এখানে আছে একটা সাদা তেল, এই যে 1 লিটার সাদা তেল। তারপরে আছে এখানে এটা হচ্ছে চিনি, চিনি এটা 500 গ্রাম। তারপরে আছে এখানে একটা চকলেট চকো চিপসের বিস্কুট, এটা নিয়েছি কারণ এই মেরি আছে, তারপরেও এটা নিয়েছি, ওই মাঝে সাঝে একটু সেটু খেতে ইচ্ছা করে তো। আর তোমাদের দাদা একদমই মানে ওই যে চানাচুর ভুজিয়া খাবো খেতে দেয় না, একটু নিজেও খাবে না আমাকেও খেতে দেবে না, ওই জন্য এটা নিয়েছি একটু ঘুরতে ফিরতে খাওয়ার জন্য। এটা 400 গ্রামের প্যাকেট। তারপরে এখানে আছে একটা এই যে ছুরি নিয়েছি, আমার আগের ছুরিটা একটু একটু ভেঙে গেছে বলে একটা এরকম পাওয়া যাচ্ছিলো তাই নিয়ে নিয়েছি। একটা ওই আলু ছোলার কল আছে আর দুটো ছুরি আছে এই যে। তারপরে আছে প্রায় 20-25 দিন মতন হয়ে গেল আমার মুখের ফেস ওয়াশ শেষ হয়ে গেছে। তোমাদের দাদাকে বলছি যে তোমাকে ফটোটা পাঠিয়ে দিচ্ছি, তুমি একটু কসমেটিকের দোকানে গিয়ে আমাকে এনে দাও তো, কিচ্ছুতেই এনে দিচ্ছে না। সেই অগত্যায় যেটা মাখতাম সেটা তো আর আমি যেতে পারছি না, আনতেও পারবো না। আর অনলাইনে আমি দেখলাম যে সাইট থেকে কসমেটিক নেয় সেখানে ওটা 60 টাকা ডেলিভারি চার্জ মানে এক্সট্রা লাগছে, ওই জন্য আর নিইনি। এখানে এইটা আমি অর্ডার দিয়েছি, এটা মেখে দেখি কেমন। একখানা নিয়েছি, যদি মুখে স্যুট করে যায় তো ভালো, তারপরে যখন বেরোতে পারবো যেটা মাখতাম সেটা আনবো। এই যে এটা নিয়েছি, কারণ এমনি ফেস ওয়াশ না মেখে মুখে ওই বাবুর সাবান মেখে নি, তাই র্যাশ বেরিয়ে যাচ্ছে, কেমন যেন লাগছে। ওটা নিয়েছি। আর তারপরে আছে এখানে চিড়ে, চিড়েটাও খুব লাগে, তোমাদের দাদা অফিস থেকে এসে খায়। এই যে এটা 1 কিলোর একটা চিড়ে নিয়েছি, কাঁচা চিড়ে, 1 কিলোর একটা চিড়ে নিয়েছি এখানে। আর এটা একটা 500 গ্রামের চিড়ে নিয়েছি, দুটোই চিড়ের প্যাকেট, মোট 1.5 কিলো চিড়ে নিয়েছি এই যে। তারপরে আছে আমাদের এই সোনা বাবির জন্য প্যান্টুলুন, কাগজের প্যান্টুলুন আবার একটা, এই যে
মানে মাসে দুবার কিনতে হয়।
হ্যাঁ, মাসে দুবার কিনতে হয়। এই একটা ডায়াপার নেওয়া হয়েছে ওর জন্য।
কতগুলো আছে এটা?
এটা 56টা আছে, 56টা আছে। আর তারপরে আছে এইখানে হচ্ছে,
নীল বা এই কি চাল?
দেখতেই পাচ্ছ তোমরা, এই যে এই চালটা নেওয়া হচ্ছে 10 কেজি মিনিকেট রাইস। এটা আমরা কিন্তু সব চালই খাই। এর আগের বার একটা রত্না নিয়েছিলাম, রত্না লং গ্রেন আর কি, বড় ইয়ে বড় দানার চাল নিয়েছিলাম। ওটা চালটা খেতেও মানে যখন যেমন ইচ্ছা হয় আর কি, দাদাও দোকানে যায়, যে চাল পছন্দ হয় নিয়ে চলে আসে। এটা কখনো বাসমতি, কখনো বাঁশকাঠি, যা হোক এরকম। তো এইটা একটু অফারে পাচ্ছিলাম বলে এইটা নিয়েছি। এটা তো আর তুলে দেখাতে পারবো না। এই চালটা নিয়েছি 10 কেজির। এইবার এই এত কিছু নেওয়ার পরে সব প্রোডাক্টে কিছু না কিছু ডিসকাউন্ট তো দিয়েইছে, ধরো 2-5 টাকা করে ডিসকাউন্ট প্রত্যেকটাতে দিয়েছে। তারপরে এক্সট্রা চমক হচ্ছে গিয়ে একটা, এই যে 500 গ্রাম তেলটা দেখছো, সর্ষের তেলটা তোমরা দেখছো, এইটা আমরা 1 টাকাতে পেয়েছি। মানে ধরেই নাও এইটার যে প্রাইসটা সেটা ফ্রি। এই এত সব কিছু নেওয়ার পরে এইটার যে প্রাইসটা সেটা ফ্রি।
ও দেখছে।
এইবার কিন্তু আমরা এত সব কিছু নাও নিতে পারতাম, কারণ আমাদেরকে বলা হয়েছিল, কারণ ওই অ্যাপে লেখা ছিল যে 800 টাকার মাল নিলেই এইটা ফ্রি দেওয়া হবে। তারপরেও আমরা এত কিছু নিয়েছি। আমার তো মনে হলো পরে যে 800 টাকা নিয়ে যদি তেলটা নিতাম তাতে মনে হয় আমরা বেশি আর কি একটু জয়ী হতাম। এত কিছু নেওয়ার পরে সে একটা লিমিটেড অফারটা, মানে যেটুকুনি অফার দেওয়ার ওরা তো সেইটাই লিখেছে, আমরা প্রোডাক্ট কোয়ান্টিটি বাড়িয়ে দিয়েছি। তাতে কি হলো, আমাদের বেশি মাল হলো ওই একই, কিন্তু যেটা ছাড় পাওয়ার সেইটুকুনিই পেলাম। অতএব যে লিমিটের মধ্যে ছাড়টা দেবে বলেছে তার মধ্যে নিলেই আমার মনে হয় ভালো হতো। সেটা পরের বার থেকে অ্যাপ্লাই করব। যাই হোক, তবুও জিতেইছি, এই যে এটা 1 টাকায় পেয়েছি। তো আজকের মতন দেখানো কমপ্লিট। বাবু তো সোয়েটারে ঢেকে যাচ্ছে, তোমাদের দেখাতেই আমি ব্যস্ত। তো আজকের মতন কমপ্লিট, সব দেখিয়ে দিলাম। কালকে আসছি আবার নতুন ভিডিওর সাথে। বাবু খুব কান্নাকাটি শুরু করছে, দেখতেই পাচ্ছ। তো আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।